আজও কোটা সংস্কারের দাবিতে বিক্ষোভ মিছিল করছে আন্দোলনকারীরা। এ সময় বিভিন্ন জেলায় কোটা আন্দোলনকারীদের সাথে পুলিশ ও ছাত্রলিগের পাল্টা ধাওয়া হয়। পাল্টা ধাওয়ায় গাইবান্ধায় পাঁচজন আহত হয়েছে। জেলা আওয়ামী লীগ অফিস ভাঙচুরের পাশাপাশি সামনে এগারোটি মোটরসাইকেলে আগুন দেওয়া হয়। পুলিশ টিয়ার গ্যাস ও রাবার বুলেট ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সংঘর্ষের পর থমথমে রয়েছে পুরো এলাকা।
চলে যাও, এখান থেকে চলে যাও, এখান থেকে চলে যাও সবাই। চলে যাও না এখান থেকে।
আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতেছি।
ওরা তো দিচ্ছে, অযথা আমাদের সাথে এমন
কেন আজকে দিচ্ছে কেন? গতকাল দিল না কেন? গতকাল দিল না কেন? ভাইকে মারা হলো কেন?
তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার। তুমি কে? আমি কে?